ডেকোরেটরে কি আছে? একটু মঞ্চের কাছে আসবেন, ডেকোরেটরে যিনি আছেন।
কারণ মায়াবন বিহারিণী।
হসপিটালে।
ঠিক আছে, কেন বেরোবে না কেন?
এই এটিএমটা উদ্বোধন করবেন তো?
চলুন চলুন, আপনার চলে যান। নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
যাবেন বলেছে, তাহলে আমরা তাড়াতাড়ি অন্ধকার হওয়ার আগে যাওয়াটাই ভালো।
এই তো বলছি।
ব্রাঞ্চে প্রবেশ করে ব্রাঞ্চের উদ্বোধন করছেন, আর জোরে হাততালি সকালে মিলে। এটা আমাদের কাছে খুব স্মরণীয় একটা সময়, খুব স্মরণীয় একটা।
এটা মেনটেন করতে হবে। সরকারি হ্যাঁ, ভালো।
ভালো হয়েছে।
সরকারি জিনিস সব ভালো হয়, বাট
মেইনটেনেন্স।
আমরা অন্য ব্যাংককে জিজ্ঞেস করি যে আপনাদের কি পছন্দ হয় না? আপনারা তো মাছে দেন না, বলেন জলের তলায় আছে, দেখতে পাই না। ভারত সরকার যা সংসদে বলেন এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যে গাইডলাইন দেন, সেগুলো আমাদের জাতীয় ব্যাংকরা মানে না। তারা বলেন মাছ চোখে দেখতে পাই না, লোন তো
উদ্বোধন করেছেন ইতিমধ্যে আমাদের সকলের সম্মানীয় আমাদের সমবায় মন্ত্রী, পঞ্চায়েত গ্রাম উন্নয়ন।
মন্ত্রী শ্রদ্ধা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষি উপদেষ্টা, অনেক বিষয়ের পরামর্শদাতা, বর্ধমান জেলার ভূমিপুত্র, রায়না গ্রামে জন্মগ্রহণকারী প্রদীপ মজুমদারের হাত ধরে আমি তাকে শ্রদ্ধা জানাই। উপস্থিত আছেন আমাদের সিনিয়র বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, বিধায়ক তপন কুমার শাসক সুমন আগরওয়াল, সর্বোপরি আমার দীর্ঘদিনের সংগ্রামের সাথী দুর্গাপুরের উত্তম এখন এই ব্যাংকের চেয়ারম্যান, দীর্ঘদিনের সংগ্রামের সাথী সুভাষ মণ্ডল, তারা নিজেও আছেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের চেয়ারম্যান। একদিকে সুভাষ সেন্ট্রাল কোঅপারেটিভের চেয়ারম্যান, আরেকদিকে উত্তম সেন্ট্রাল কোঅপারেটিভের চেয়ারম্যান, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের চেয়ারম্যান সুভাষ মণ্ডল। দীর্ঘদিনের সংগ্রামের সাথী, আমি তাদেরকে অভিনন্দন জানাই। সমবায় ব্যাংক আমাদের সবার। পারুলিয়া একটা বর্ধিষ্ণু এলাকা এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের মধ্যে আমি এই এলাকার মানুষ হিসেবে প্রদীপদার দৃষ্টি আকর্ষণ করি। আপনি দক্ষিণবঙ্গ রাঢ়বঙ্গের দক্ষিণ আমাদের বর্ধমানের ওপার রায়না, খণ্ডঘোষ, জামালপুর, আর আমরা এধারে পূর্বে কালনা, রবিবাবু, আমি, তপন, সেবা, সন্টুদা, আমরা এই দিকটায়। এই দিকটার মধ্যে পারুলিয়া একটা বৃহত্তম এলাকা, জনবসতিপূর্ণ এবং এত উন্নতশীল বলা যেতে পারে, এত উন্নত এলাকা বর্ধমান জেলায় খুব কম আছে। তাহলে এই এলাকার জীবিকাটা কি? কৃষি। এই এলাকার জীবিকাটা কি? তাঁত আছে, আরও অন্যান্য সব কিছু আছে, আমার তো অনেক সময় লেগে যাবে। একটা বর্ধিষ্ণু এলাকা হিসেবে পরিচিত হয়েছে। অনেক ব্যাংক এখানে আছে, ব্যাংক থাকবেও। কারণ আমি পারুলিয়াকে যতটা চিনেছি ছোটবেলা থেকে, পারুলিয়া শুধু একা নয়, পারুলিয়া তার পার্শ্ববর্তী এলাকার সব কিছুকে নিয়ে বলা যেতে পারে পারুলিয়াটা হেডকোয়ার্টারের মতো হয়ে গেছে।
কিন্তু এই সভা শেষে আমরা কিন্তু ফিতে কেটে স্যারকে নিয়ে ভেতর ঢুকে তবেই আনুষ্ঠানিক তার উন্মোচন আমরা করব। হ্যাঁ, আমরা ওই একটু এটা প্লাটিনাম কার্ড, এটা নিয়ে যদি স্যার এয়ারপোর্টে যান, দুবার লাউঞ্জ ফ্রি অ্যাক্সেস আছে, মানে এটা এয়ারপোর্টে লাউঞ্জ অ্যাক্সেস ফ্রি আছে এই এটিএম কার্ডে। Thank you very much sir, thank you very much.
আছে এই ব্যাংকে। তা আমি সবাইকে বলবো এই ব্যাংকের গ্রাহক হওয়ার জন্য এবং যাতে ব্যাংকটা সুন্দরভাবে চলে, সুষ্ঠুভাবে চলে, এই কামনা করে আমি বেশি কথা বলবো না, কারণ স্বপন আছে, প্রদীপদা আছে, সবাই বসে আছে। সবাইকে আমার প্রণাম, শ্রদ্ধা, অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি।
নমস্কার।
মধুপুর ছাতনি এসকেইউএস এর আমরা ক্রপ লোন স্যাংশন করেছি এবং তার সঙ্গে তাদেরকে মাইক্রো এটিএম দিয়েছি। মাইক্রো এটিএম কি? এই মাইক্রো এটিএম এর মাধ্যমে আমরা যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন গ্রাসরুট লেভেলে পরিষেবা পৌঁছে দিতে, এই মাইক্রো এটিএম নিয়ে সেই ম্যানেজার তার সেই মেম্বারের ঘরে গিয়ে রাত্রি 2টোর সময়ও টাকা দিয়ে আসতে পারবে। সেই মাইক্রো এটিএম আমরা স্যাংশন দিয়েছি। এছাড়াও আরও কিছু আছে যেটা আমরা আগামী সময় জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত
ব্যাংকের চেয়ারম্যান সাহেব রয়েছেন এবং এমএলএ কাটোয়া, এমএলএ পূর্বস্থলী উত্তর এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ এখানে উপস্থিত, এসবিএসটিসি চেয়ারম্যান সাহেব রয়েছেন। আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। স্যার, আপনাকে আমি প্রথমে জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এখানে পারুলিয়াতে আমাদের পূর্বস্থলী 2-তে একটা ব্রিক অ্যান্ড মর্টার ব্যাংক চালু করার জন্যে। কারণ আজকাল আমরা দেখছি যে একসময় একটা ভালো করে ব্যাংকের ব্রিক অ্যান্ড মর্টার, যেভাবে একটা পাকা বাড়ির মধ্যে ব্যাংকিংয়ের পরিষেবা আস্তে আস্তে ভিসি মডেল হওয়ার পর থেকে যেভাবে ব্যাংকিং করেসপন্ডেন্সগুলো শুরু হওয়ার পরে আমাদের ব্যাংক, আপনারা সকলেই জানেন বাড়ির পাশে একটা ব্যাংক থাকলে ব্যাংকের যে পরিষেবাটা পাই আমরা, সেটা এতটা ভিসি মডেল থেকে আমরা পাই না। সেটা শুধু না, এটা একটা ক্রেডিট কোঅপারেটিভ ব্যাংক। আমাদের জেলা আমরা যেভাবে কেসিসি অ্যানিম্যাল হাজবেন্ডারি এবং মৎস্যজীবী ক্রেডিট কার্ড, স্বনির্ভর গোষ্ঠীর লোন এবং West Bengal students credit card থেকে শুরু করে অন্যান্য যে গভর্নমেন্ট স্পন্সর স্কিমগুলো থাকে সেগুলো আমরা পুশ করে থাকি নর্মাল ব্যাংকের মারফতে। কিন্তু আমাদের বর্ধমান ক্রেডিট কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে আমরা
লোন স্যাংশন করেছি, তার মধ্যে আছে, আমি এখনই তাদেরকে ডাকছি না, আমি জাস্ট একটা ইন্ট্রোডাকশন দিচ্ছি। স্যার এসছেন, স্যারের সামনে জাস্ট তুলে ধরতে চাইছি। পারুলিয়া বেলগাছি এসকেইউএস, সেখানে আমরা ক্রপ লোন দিয়েছি 37 জন মেম্বারকে এবং এসএইচজি লোন দিয়েছি প্রায় 16,72,700 টাকা। নিলে ভালো হয়। আমাদের মাননীয় মন্ত্রী এসছেন, স্যারকে বলবো স্যার আমরা যদি সমবায়ের পতাকাটা উত্তোলন করে আপনি স্টেজে ওঠেন ভালো হয় স্যার।
রুদ্র আনন্দে কর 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 মন্ত্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী। ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না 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 মানা, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে। দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা।
মঞ্চে উপস্থিত হচ্ছেন আমাদের ডিএম ম্যাডাম, ম্যাডামকে আমরা স্বাগত জানাচ্ছি। মঞ্চে উপস্থিত হয়েছেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, তাকে আমরা সম্মান জানাই। আমাদের সিইও ম্যাডাম পিয়ালি সাহা, আমি ডেকে নেব আমাদের লোকাল প্রধান ম্যাডাম আছেন, আমি ম্যাডামকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন এআরটিভির কালনা, একটু কাইন্ডলি দিয়ে দিন। রবিবাবুকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দিচ্ছেন আমাদের ব্যাংকের অন্যতম ডাইরেক্টর এবং এসবিএসসিসি চেয়ারম্যান শ্রী সুভাষ মণ্ডল মহাশয়। আমি চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব আমাদের বিধায়ক সাহেব তপন চট্টোপাধ্যায়কে।